নমস্কার বন্ধুরা, ভাবছিলাম কি বলবো বুঝে উঠতে পারছি না। কারোর ক্ষতি হয়েছে সেই সময় কি আর ভালোভাবে কথা বলা যায়? বাড়িতে ফিরেই শুনলাম খবরটা, খুব খারাপ লাগলো। নিশ্চয়ই থাম্বনেল দেখে কিছুটা হলেও আন্দাজ করতে পারছো। তো খুব খারাপ লাগা, কেননা এর ভেতর থেকে আমি গেছি আর আমি জানি যে একটা চ্যানেল মানুষ কিভাবে গ্রো করে আর একটা সত্যিকারের সন্তানের মতো করে তাকে বড় করতে হয়, আর অনেক ঝক্কি ঝামেলা থেকে চ্যানেলটাকে গ্রো করতে হয়। অনেক রকমের ঝামেলা আসে। একটা বাচ্চা মানুষ করতে গেলে যেমন অনেক কিছু কাঠখড় পোড়াতে হয়, ঠিক তেমনি। তো এর কষ্টটা যারা হারিয়েছে তারা জানে, আর তার মধ্যে আমি একজন। আর সত্যি কথা বলতে ওদের আমি সমবেদনা একটাই কথা আমি বলতে চাই আমার ব্লগসকে, যে হয়তো সমস্তটাই ফিরে আসবে, কিন্তু এই যে স্মৃতি, আমি ওই সে বললাম না, আমি ওগুলো বলে কথা কাউকে বলতে পারি না, যেটা ঠিক সেটাই বলবো। যে যতই লোকে হয়তো এই সময় একটু সমবেদনা জানাক বা আবার সব ঠিক হয়ে যাবে, হয়তো সবাই ঠিক হয়ে যাবে, কিন্তু না, মনের জোরটা খুব ভেঙে যায়। যারা জানো না, আমি তাদেরকে বলতে চাই যে আমার ব্লগসে এখন বলতে চাই, মানে ওরা কিছুদিন ধরে স্তব্ধ হয়ে যাবে, ওদের সেই আনন্দটা, ভেতর থেকে যে উৎসাহটা ওরা আর খুঁজে পাবে না। হয়তো ফিরে আসবে সমস্ত কিছু, আবার হয়তো ওদের যা পরিচিতি বা যেভাবে ওদের ফ্যান ফলোয়ার, সবাই আবার আগের মতো করে অ্যাকসেপ্ট করবে, ভালোবাসবে, সব কিছু হবে। কিন্তু ভিডিও করতে গিয়ে জানো তো, তোমাদের কিছু সিক্রেট বলি, ভিডিও করতে গিয়ে আগের যে উদ্যম, মানে উদ্যম থাক, মানে একটা হয় না ভীষণ আনন্দের সাথে আমরা ভিডিও করি, তো সেই আনন্দটা ওরা আর হয়তো ফিরে পাবে না। তো সবই হবে, কিন্তু কোথাও না কোথাও তো এর যে ঘাটতিটা না বা পূরণ করা যাবে না। সব থেকে বড় কথা, ওরা যেটা বলছে যে ভেতরে যে মেমোরিজগুলো, একদম মেমোরিজগুলো হয়তো ডাউনলোড করে ওর মানে ও রেখে দিতে পারবে নিজের পেনড্রাইভে, কিন্তু ওটাকে আর কোনো সময় নিজের চ্যানেলে দিতে পারবে না, কারণ কপিরাইট স্ট্রাইক খেয়ে যাবে। সত্যি আমি ভেবে পাই না একটা মানুষকে মানুষ এরকম কত মানুষ মানুষকে মেরে দিচ্ছে, আর চ্যানেল তো দূরের কথা। যাই হোক, আজকে দুজনের সবথেকে বড় কথা আমার ব্লগসের ওকে দেখে আমার খুব কষ্ট লাগছিল, কারণ আমি তো গেছি, আমি পুরো একদম কোমায় চলে যাবার মতো আমার অবস্থা হয়েছিল। আমারও অনেক বড় চ্যানেল, 50,000-এর ওপরে একটা চ্যানেল, যেটা আমি হারিয়েছি। খুব কষ্ট লাগে, কেননা সেটা কষ্টটা এখনও আমি ফিল করতে পারি। তাই ওদের কষ্ট দেখে ভাবলাম যে সত্যি একটা দুটো কথা বলা উচিত। আমি একটাই কথা বলতে চাই যে আবার এগিয়ে যাও, কিছুদিন হয়তো মানসিকভাবে তুমি একটু কষ্ট পাবে, কিন্তু তোমাদের ভিডিও সবাই ভালোবাসে, তোমরা পারবে। এটা আমার মানে ব্যক্তিগতভাবে আমি বললাম। এবার আসি মুদ্রা কথায়। কিছু কিছু জানো যা, আমরা তো বাঙালি, আর আমরা কিছু কিছু জিনিস মেনে চলি, কিছু ভালো কিছু খারাপ। তো আমিও সবার মতো করে বলতে পারবো না, কিন্তু একটা কথা আমি খুব মেনে চলি, জানো তো, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, কথায় আছে। তো আর সবসময় বলে যে পজিটিভ মানুষের সাথে থাকার চেষ্টা করবে, কেননা নেগেটিভ মানুষের সাথে যত থাকবে তত তুমি নেগেটিভ হয়ে যাবে, আর তোমার চিন্তাধারাগুলো সেইগুলো নষ্ট হতে থাকবে। আর একটা কথা হচ্ছে যে মানুষ যে যেরকম মানুষ তার সাথে তুমি চলতে থাকলে তোমার মাইন্ডটাও সেরকম হয়ে যাবে। এগুলো অনেক মানে এটা ঠাকুর দেবতা থেকে দূরের কথা, এটা তুমি একটু মেনে চললে আমার মনে হয় ভালো হতো। সত্যি কথা বলতে কি, mondira কিন্তু কোনো মতের ও যেখানে যায় একটা সমস্যা ক্রিয়েট হয়, এটা আমরা প্রথম থেকে দেখেছি। ফ্ল্যাট থেকে শুরু করে বসিরহাট কেস বলো, যে বাড়িতে গেছে কিছু না কিছু একটা ঘটেছে। আমি জানি না ওর ইন্টেনশন কি থাকে বা ও কি কি করতে চায়, বা সারাক্ষণ একটা সংসারে জানো তো চোখের জল না খুব মানে সকাল সন্ধে দিন দুপুর আমরা তো সব কিছু মেনে চলি। আমি তোমার মনের ভিতরে কোনো খুঁত আনতে চাই না, কিন্তু কিছু কিছু আমরা যেহেতু স্বামী সন্তান নিয়ে ঘর করি, তাই আমাদের কিছু কিছু জিনিস মেনে চলতে হয়। একটা সময় মানুষকে অভাগা, দুর্বল, নিরুপায়, অসহায় বলে পাশে থেকেছি, কিন্তু তারা আদৌ কিছু ছিল না, তাদের নাকে কান্নাটাই ছিল শুধু। সেই সব মানুষের সাথে মিশে সেই দুর্ভাগ্যটা আমার কপালেও ফিরেছে। তাই আমি আজকের ডেটে দাঁড়িয়ে তোমাকে একটা কথা বলতে চাই। হয়তো লোকে অনেক কথা বলছে, লোকের সাথে আমি মিল মানে আমি বলছি না যে তারা ঠিক বলছে, কিন্তু আমিও বলছি যে মেয়েটা সত্যি হয়তো কোনোভাবেই ভালো না। তোমার ঘরে বসে যেভাবে হাও হাও করে কান্নাকাটি, যেভাবে সিম্প্যাথি গেন করেছে লোকের সামনে, ও নিজে যতটাই ও নিজেকে মানে সতী, নিজেকে ভালো এগুলো করার চেষ্টা করছে না যে সোশ্যাল মিডিয়াতে, ওগুলো আর কোনোদিনও কামব্যাক করতে পারবে না। কারণ ওর যে ইন্টেনশান আর ওর যে ক্যারেক্টার মানে ক্যারেক্টারিস্টিক্স যেটা হয় আর কি, চারিত্রিক যে গঠন আর কি, তোমরা তোমাদের ভাষায় বলি আর কি, তো সেটা না ও কোনোদিনই বদলাতে পারবে না। ও যেটা ও সেটাই কিন্তু তোমাদেরকে আলটিমেটলি দেখাবে। তো সত্যি কথা বলতে কি, আমি বলছি না যে ওর কারণেই হয়েছে, আবার কখনো ওই যে তেল মারতে অনেকে আবার বলে তেল টেল মারা টারা না, কিন্তু এটা তোমাকে মানতেই হবে যে কিছু কিছু পদধূলি কিছু কিছু মানুষের জীবন, মানুষ মানুষ মানুষের জীবন নষ্ট করে দেয়। ভগবান ওপর থেকে আসে না, কাউকে কিছু দিয়ে করায়। যাই হোক, এত কিছু বলতে চাই না, তবে মেয়েটা তোমাদের জন্য কোনোভাবেই লাকি না, আনলাকি, এটা তোমরা মেনে চলো। কেননা তুমি ভাবো তো, তোমার আর তোমার হাজব্যান্ডের মধ্যে তোমাদের যে ভিডিও, আমার তো দারুণ লাগে, কিন্তু যখনই এরা ঢুকে যায় একটা না কেমন কেমন লাগে ভিডিওটার মধ্যে। তাই আমি মনে করি যে ওই যে বললাম, সৎসঙ্গে স্বর্গে বাস আর অসৎসঙ্গে নরকে বাস, কথাই আছে। তো সৎসঙ্গের মানুষের সাথে মিশলে মন্দিরে যেতে মানে মানুষ পারে, মন্দিরে চল আজকে মন্দিরে যাবো, আর অসৎসঙ্গের সাথে মিশলে ওই যে বার ডিস্কোতে ঘুরে বেড়াতে হবে। তো এটাই হচ্ছে ফ্যাক্ট। তো আমার মনে হয় যে তোমরা এত ভালো মানুষ, তোমরা তোমাদের মতো করে থাকো, তোমাদের মতো করে চলো, একটু মানুষকে বোঝার চেষ্টা করো, তাহলেই ভালো হবে। আমি বলতে চাইছি যে সত্যি কথা বলতে কিছু কিছু মানুষ তোমাদের যে আজকে যেটুকু বদনাম হয়েছে বা দাদাভাইয়ের যে বদনামটা এখন মানে ভীষণভাবে সার্কুলেট ওয়াইটিতে, দাদাভাইয়ের সাথে একটা mondiraর একটা ঘটনাকে কেন্দ্র করে, সেটা কিন্তু একমাত্র mondiraই কারণ। তো মাথায় রেখো যে কারোর কারণে নিজের ব্যক্তিগত ব্যক্তিসত্তা বা মানে কি বলবো, নিজের সামাজিক স্ট্যাটাসটা যেন নষ্ট না হয়। তো একটু ডিস্টেন্স বজায় করো। কারোর কারণে এটা হয় না, এটা বলা কিন্তু ভুল, অ্যাভয়েড করো না, এই কথাটাকে একটু মেনে চলো যতটা পারো। কেননা এই মেয়েটা সত্যি কথা বলতে কি, ও যতই দেখবে একটা কথা তোমাকে আজকে লাস্টে একটা কথা আমি বলতে চাই আমার ব্লগসের তোমাকে, তো একটা জিনিস নোটিস করেছো কিনা জানি না, ও যতই ভালো থাকুক না কেন, mondiraর কথা বলছি, ও যতই ভালো একটা ভিডিও দিক, কিন্তু ওর ক্যাপশনস আর ওর থাম্বনেল সবসময়ের জন্যে একটা অশনি সংকেত থাকে, ঠিক আছে? মানে সেখানে মানে ভালো ভিডিওটা দিচ্ছে কিন্তু কিছু একটা খারাপ সংকেত দিয়ে, তো ওর ইন্টেনশনই খারাপ। তো সেই জায়গা থেকে তোমাদেরকে বলবো তোমরা গিভ আপ করো তাড়াতাড়ি। আর আমরা সবাই তোমার পাশে ছিলাম, আজও আছি, কেননা তোমাদের সবাই ভালোবাসে, তোমাদের পরিচিতিটা আলাদা, আর সেইভাবেই চলাফেরা করলে আমার মনে হয় ভালো থাকবে। তো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরা তোমার সবাই তোমার পাশে আছি, ছিলাম, আছি আর থাকবো। আমি কমেন্টও করি তোমাকে, আজকেও করলাম, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আর এর থেকে হয়তো তোমার বড় কোনো দুর্ঘটনা ঘটতো, কমের ওপর দিয়ে কিছু হয়ে গেছে, এটা ভেবে মনকে সান্ত্বনা দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের জন্য এইটুকু।